freelancer থেকে রিমোট জবে যে ট্রান্সফার হওয়ার জার্নিটা, এই জার্নিটা আসলে কেমন হওয়া উচিত আপনার মতে?
ওয়েল, রিমোট জবে ট্রান্সফার হওয়ার জার্নিটা first of all I would say যে যারা ফ্রিল্যান্স করে, সো ফ্রিল্যান্সে তো অনেক ক্লায়েন্ট হ্যান্ডেল করে, রাইট? সো আমি বলবো যে আমাদের চেষ্টা করা উচিত ওই ক্লায়েন্টগুলোর মধ্যে থেকে দু একটাকে ধরে টপকে যাওয়া। আদারওয়াইজ পরবর্তীতে আবার হার্ডওয়ার্ক করতে হয় ফ্রিল্যান্স জব পাওয়ার জন্য। সো আমি freelancing যখন করতাম তখন আমার এমন একটা পার্মানেন্ট ক্লায়েন্ট ছিল যার সাথে আমি প্রায় তিন বছর সাড়ে তিন বছর কাজ করছি। সো এই জিনিসটা মেনটেন করা উচিত যে আসলে যখন আমার অনেকগুলো ক্লায়েন্টের সাথে আমি কাজ করতেছি, অনেকগুলো বসের সাথে কাজ করতেছি, বসগুলোর সাথে যাতে ভালো রিলেশনশিপ মেনটেন করা। যেমন ধরেন আমি freelancing মার্কেট প্লেসের বাইরে তাকে নিয়ে আসা কোনোভাবে, যেমন অনেকেই তার কমফোর্ট জোনে কনভারসেশন করতে ভালো লাগে, যেমন আপনি হোয়াটসঅ্যাপ বা যেরকম একটা কনভারসেশন, তো ওই সব প্ল্যাটফর্মে তাকে নিয়ে আসা যেখানে সে সবসময় অ্যাভেলেবেল থাকে মেসেজ দিলে।
হুম, হুম। হুম, হুম, হুম।
সো এইসব জায়গায় আনলে কী হবে, তার সাথে একটা বন্ডিং তৈরি হবে।
হুম, হুম, হুম।
দেখা যাইতেছে যে আপনার সাথে কাজ নাই, বাট আপনি একটা হাই হ্যালো মেসেজ দিচ্ছেন, তার সাথে একটা কন্টিনিউ রিলেশনশিপ মেনটেন করতেছেন।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তো তখন কি হয়, পরবর্তীতে কাজ হইলে সর্বপ্রথম আপনার কথাটাই মনে করে। সো এইভাবে আপনি চাইলে remote job ম্যানেজ করে ফেলতে পারেন।
রাইট।
আর আদারওয়াইজ আপনি আমাদের সেক্টরে যেটা করতে পারেন যে freelancing য়ের সময় খুব বেশি সার্টিফিকেশন লাগে না। সো ওই সব ক্ষেত্রে আসলে যেহেতু ইন্ডিভিজুয়াল কোম্পানি আপনাকে জাস্ট একটা দুটা কাজের জন্য হায়ার করে, সো সেক্ষেত্রে দেখা যাইতেছে যে আপনার ওরা সার্টিফিকেশনটা খুব একটা বেশি ভেরিফাইড করে না। তো আপনি বললেই হয়েছে যে আমার এই সার্টিফিকেশন আছে, তো এরকম আর কি।
হুম, হুম, হুম।
বাট কোম্পানিতে যখন আপনি জয়েন করতে যাবেন তখন আপনাকে আসলে কিছু রিকোয়ারমেন্ট দিবে, কিছু সার্টিফিকেশন থাকবে।
ওই সার্টিফিকেশন গুলো লাগবে।
সো তখন আপনাকে আসলে সার্টিফিকেশনের জন্য পড়াশোনা করতে হবে। সো এক একটা সার্টিফিকেশনের জন্য আপনাকে এক একভাবে পড়তে হবে। যেমন ধরেন আমি ওএসসিপি কমপ্লিট করছি, সো এটা অফেন্সিভ সার্টিফিকেশন, হ্যাঁ।
হুম, হুম, হুম।
সো এটার জন্য আমাকে আলাদা করে পড়াশোনা করতে হয়েছে। যেমন আমি তিন মাস কন্টিনিউয়াসলি পড়াশোনা করছি, তিন মাস প্রায় প্রত্যেক দিন ছয় ঘন্টা সাত ঘন্টা করে পড়ছি। সো পরে দেন এক্সাম দিছি, আটচল্লিশ ঘন্টার এক্সাম ছিল।
আটচল্লিশ ঘন্টার।
হ্যাঁ, আটচল্লিশ ঘন্টার এক্সাম ছিল, যেখানে হইতে চব্বিশ ঘন্টা হচ্ছে রাইটিং মানে প্র্যাকটিক্যাল ছিল, আর চব্বিশ ঘন্টা রিপোর্ট রাইটিং ছিল।
ওয়াও!
যেগুলো করছি সেগুলো লিখতে হয়েছে।
হুম, হুম, হুম।
সো রিপোর্ট রাইটিং, সো এটা হইতেছে গেল। সো এইভাবে আপনি আলাদা আলাদা সার্টিফিকেশনের জন্য পড়াশোনা করতে পারেন। তো আমাদের এখানে আমি বলবো যে প্রথমে বিগিনারদের জন্য যেটা করবেন সেটা সিএইচ যেটা আসে সার্টিফাইড এথিক্যাল হ্যাকার, এটা কমপ্লিট করতে পারেন। দেন আরেকটা হইতেছে ইজিপিটি, এটা একটা, এটা কমপ্লিট করতে পারেন। দেন ওএসসিপি লেভেলে বা এই ধরনের একটু অ্যাডভান্স সার্টিফিকেশনগুলো যেতে পারেন। সো এই দুইটা সার্টিফিকেশন করতে আপনার মিনিমাম টাকা লাগবে হইতেছে প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি। সো আপনার যদি একটা আর্নিং সোর্স থাকে তাহলে ভালো। আর যদি আপনি চান যে না ঠিক আছে আমি আমার এক টাকা পয়সাতে সমস্যা নাই, আমি freelancing ও করতেছি না, আমি ডাইরেক্টলি জবের জন্য preparation, not only remote job, আমি জবের জন্য প্রিপারেশন নিব, তাহলে আপনাকে ওইভাবে পড়াশোনা করতে হবে।
হুম, হুম।
আপনাকে সার্টিফিকেশনও নিতে হবে, পাশাপাশি আপনাকে স্কিলও গেইন করতে হবে। এবং শুধু যে আপনি সার্টিফিকেশন নিয়ে ফেলবেন, স্কিল হবেন, এইখানে থাকলে হবে না।
হুম।
যেমন freelancing করতে গেলে আপনার কমিউনিকেশন স্কিল অনেক ভালো থাকতে হবে, অর্থাৎ আপনার ক্লায়েন্ট হ্যান্ডেলিং, ক্লায়েন্টের সাথে কনভারসেশন করা, ক্লায়েন্ট কি চায় সেটা বুঝে সেটা ডেলিভারি করা, ক্লায়েন্টের সাথে রিলেশনশিপ মেনটেন করা, এই জিনিসগুলোও আপনাকে freelancing য়ে দরকার হয়। সো এটা তো আর একদিনে হয় না। আমরা ভয় পাই যে আসলে কেমনে করব। বাট আপনি যখন শুরু করবেন তখনই আপনি বুঝবেন যে আপনি কেমনে করবেন, তাই না? তো এটা একটা ইস্যু। এবং যদি আপনি জব পাইতে চান তাহলে আপনাকে আসলে শুধু স্কিল হইলে হবে না, আপনাকে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে হবে। ইন্টারভিউ একটা আলাদা প্রসেস। সো আপনি ধরেন আপনি অনেক কিছু পারেন, আপনি বাংলাদেশের টপ স্কিল পারসন, বাট আপনি ইন্টারভিউ ক্র্যাক করতে পারতেছেন না, কারণ ইন্টারভিউ ক্র্যাকটা একটু আলাদা ধরনের ডিফারেন্ট স্কিল সেট লাগে।
ডিফারেন্ট স্কিল সেট লাগে।
সো আপনার ওইটার জন্য পাশাপাশি প্রিপারেশন নিতে হবে, বা কিছু কিছু ইন্টারভিউ দিতে হবে, দিয়ে দেন কোশ্চেনগুলো নোট করতে হবে, নোট করে দেন এগেইন ইন্টারভিউর জন্য যেতে হবে এবং ওই ইন্টারভিউ কোশ্চেনগুলো নোট করতে হবে।
হুম, হুম, হুম।
সো ধরেন একটা ভালো কোম্পানিতে জব পাইতে হলে পনেরোটা ইন্টারভিউর মধ্যে একটা হয়। সো বা একটা ভালো কোম্পানিতে জব করতে গেলে একটা হওয়ার পসিবিলিটিস আছে।
মানে পনেরোটা ইন্টারভিউ দিলে হয়তোবা একটা হওয়ার চান্স থাকে। হুম।
সো এইরকম প্রসেস আপনাকে যাইতে হবে। সো এইটা হইতেছে মেইনলি আমি বলবো যে প্রথমে তুমি সার্টিফিকেশনগুলো আস্তে আস্তে একটু কমপ্লিট করো, পাশাপাশি স্কিল করো, পাশাপাশি জব ইন্টারভিউর জন্য প্রিপারেশন নাও।
আচ্ছা, এটা যদিও সাবজেক্টিভ কোশ্চেন, তারপরে আমি একটু করি। যেমন freelancing দিয়ে তো একটা স্ট্রাকচার্ড আইডিয়া অডিয়েন্সদের দেওয়া হয়েছে যে ছয় মাস অথবা এক বছর কাজ করলে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকার মধ্যে তারা ইনকাম করার একটা চান্সেস আছে। বাট আপনি যেটা বলছেন যে জবের জন্য হচ্ছে আরেকটু জার্নিটা লম্বা হয়, ওই ক্ষেত্রে যদি কেউ হচ্ছে ডেডিকেটেডলি টাইম দেয় জবের জন্য, তাহলে কি পরিমাণ সময় লাগতে পারে?
হুম হুম হুম
চার পাঁচ ঘন্টা সময় দিলে
জবের জন্য তাও এক দেড় বছর সময় লাগবে।
তাও এক থেকে দেড় বছর সময় লাগবে। হার্ড স্কিল এবং সফট স্কিল, ইন্টারভিউ কীভাবে ক্র্যাক করব এবং সার্টিফিকেশনগুলো নেয়, এটা তার করতে হবে।
হুম, দুটোই। হুম হুম তো মানে ধরেন আপনার স্কিল হওয়ার পরে আপনার সার্টিফিকেশন কমপ্লিট করা, এখন সার্টিফিকেশন পাস করতেও পারেন নাও পারেন, সো ম্যাটার করে সব কিছু মিলে।
ওকে, রাইট রাইট।